মানপত্র সত্যজিৎ রায় শতদল সংস্থার সেক্রেটারি প্রণবেশ দত্ত বিস্ফোরক সংবাদটি ঘোষণা করবার পর উপস্থিত সদস্যদের মুখ দিয়ে প্রায় এক মিনিট কোনো কথা বেরোল না ক্লাব ঘরে জরুরি মিটিং বসেছে নববর্ষের পাঁচ দিন আগে মিটিংয়ের উদ্দেশ্য প্রণবেশ জানায়নি কাউকে কেবল বলেছে আজ সকলের আশা চাই কারণ সংকটময় মুহূর্ত সমুপস্থিত প্রথম মুখ খুলল জয়ন্ত সরকার আর ইউ অ্যাবসলিউটলি শিওর জয়ন্ত লাগসই ইংরেজির হদিশ পেলে বাংলা বলে না বিশ্বাস না হয় চিঠি দেখো বলল প্রণবেশ এই তো সমর নিজের সই আরও শিওরিটির দরকার আছে কি সমর চিঠিটা হাতে ঘুরে আবার প্রণবেশের কাছেই ফিরে এলো হ্যাঁ সমর কুমারেরই সই বটে ফিল্ম পত্রিকার দৌলতে এই সই কারুর চিনতে বাকি নেই বিশেষ করে রস্যুর ওই ডবল প্যাচ কারণটা কি বলছে প্রশ্ন করল নরেন শুটিং বলল প্রণবেশ হঠাৎ আউটডোর পড়ে গেছে কালিম্পংয়ে অতএব অতএেরি সরি আশ্চর্য বলল শান্তনুরক্ষিত লোকটা ইয়েস বলে সের নো করে দিল নরেন বলল আমি তো গোড়াতেই বলেছিলাম ওসব চিত্র তরকা ফারকা বাদ দে ওদের কথার কোনো ভ্যালু নেই হোয়াট আ ক্যাটাস্ট্রফি কপালের ঘাম মুছে বলল জয়ন্ত সরকার এর কোনো বিকল্প ব্যবস্থা হয় না প্রশ্ন করল চুনিলাল সান্নাল চুনিলাল স্থানীয় বিবেকানন্দ ইনস্টিটিউটের বাংলা শিক্ষক এই লাস্ট মুভমেন্টে আর কি বিকল্প ব্যবস্থা আশা করছো চুনিদা বলল সেক্রেটারি প্রণবেশ আর আমি তো চুপচাপ বসে নেই এর মধ্যে কলকাতায় নিমুর সঙ্গে কথা হয়েছে বললাম গাইয়ে বাজিয়ে নাচিয়ে খেলুড়ে যা একটা ধর সংবর্ধনা অ্যানাউন্স করা হয়ে গেছে মানপত্র লেখা হয়ে গেছে সংবর্ধনা আমাদের দশ বছরের ট্র্যাডিশন ওটা ছাড়া ফাংশন হবে না নিমু বলল নো চান্স এক কলকাতাতেই সাত সাতটা সংস্থা সংবর্ধনার আয়োজন করেছে ক্যান্ডিডেটের চয়েস তো বেশি নেই নাম করা যে কজন আছে সবাই এনগেজড পল্টু ব্যানার্জিকে তো একদিন দু জায়গায় সংবর্ধনা দিতে হচ্ছে তাও একই শহরে বলে পারছে শ্যামল সোম রজত মান্না হরবিলাস গুপ্ত দেবরাজ সাহা সব ব্যাটাকে একধার থেকে কোনো না কোনো ক্লাব বুক করে রেখেছে তুমি যে মানপত্রের কথা বললে বলল ইন্দ্রনাথ রায় যিনি এখানে সকলের বয়োজ্যেষ্ঠ সমর কুমারের জন্য যে মানপত্র লেখা হয়েছে সেটা তুমি অন্যের ঘরে চাপাবে কি করে আপনি বোধ হয় মানপত্র দেখেননি ইন্দ্রদা বলল প্রণবেশ না দেখিনি তাই ওর কোথাও ফিল্মস্টার বা ফিল্মের কোনো কথাই নেই অ্যাড্রেস করা হয়েছে হে সুধি বলে সুধি তো এনিমান হতে পারে দেখি মানপত্রটা থেকে একটা পাকানো পুরু কাগজ বার করে সেটা ইন্দ্রনাথ রায়ের হাতে দিয়ে দিল প্রণবেশ এটা লিখতে প্রণবেশন ঝাড়া সাত দিন লেগেছে ভাষাটা অবশ্যই চুনিদার চুনিলাল খুব করে একটা কাশি দিয়ে তার অস্ত্রটা জানান দিল তোমার প্রতি চাহিয়া আমাদের বিস্ময়ের কি একই কি এই যে চেনা চেনা মনে হচ্ছে পাকানো কাগজটা খুলে ধরেছে ইন্দ্রনাথ তার কপালে খাঁজ দৃষ্টি চুনিলালের দিকে তা তো হবেই বলল চুনিলাল রবীন্দ্র জয়ন্তীতে উৎসব কমিটির পক্ষ থেকে স্যার জগদীশ বোস কবিগুরুকে অভিনন্দন জানিয়েছিলেন ভাষাটা শরৎচন্দ্রের এটা তার প্রথম লাইন সেই লাইন তুমি বেমালুম লাগিয়ে দিলে কোটেশানে আপত্তি কিসের ইন্দ্রদা এ তো বিখ্যাত পঙ্ক্তি শিক্ষিত বাঙালি মাত্রেই চিনবে এর চেয়ে ভালো ধরতাই হয় না আর কটা কোটেশন আছে এতে আর নেই ইন্দ্রদা বলল ছিল বাকিটা সম্পূর্ণ মৌলিক মানপত্র টেবিলের ওপর ফেলে দিয়ে একটা হাই তুলে ইন্দ্রনাথ বললেন তাহলে বোঝো এখন তোমরা কি করবে অক্ষয় বাকচির বয়স পঞ্চাশের কাছাকাছি মেজাজ বেশ ভারিকি তিনি একটা হুইলস ধরিয়ে ধোঁয়া ছেড়ে বললেন নামের মোহটা যদি ত্যাগ করতে পারো তো আমি একজনের নাম সাজেস্ট করতে পারি সংবর্ধনা ছাড়া যখন ফাংশন হবে না তখন তার কথাটা তোমরা ভেবে দেখতে পারো নামের কথাটা যে এখন ভুলে যেতে হবে সে তো বুঝতেই পারছি বলল প্রণবেশ তবে তাই বলে তো আর রাস্তা থেকে লোক ডেকে রিসেপশন দেওয়া যায় না কোনো একটা কন্ট্রিবিউশন তো থাকতে হবে লোকটার আছে বলল অক্ষয় বাগচ এর আছে কার কথা বলছেন আপনি ঈশৎ অসহিষ্ণুভাবে প্রশ্ন করল প্রণবেশ হরলাল চক্রবর্তী নামটা উচ্চারণ করার পরে ক্লাব ঘরে বেশ কয়েক মুহূর্তে নৈশব্দ উপস্থিত সভ্যদের অনেকেরই যে নামটা শোনা নেই সেটা বোঝা যাচ্ছে কেবল ইন্দ্রনাথ রায় কিছুক্ষণ ভ্রুকিঞ্চুত করে থেকে অক্ষয় বাগচির দিকে চেয়ে বললেন হরলাল চক্রবর্তী মানে আর্টিস্ট হরলাল চক্রবর্তী হ্যাঁ আর্টিস্ট মাথা নাড়ে বললেন অক্ষয় বাগচি আমরা ছেলেবেলা থেকে তার আঁকা ছবি দেখে এসেছি গল্পের বই বেশিরভাগই পৌরাণিক ছবি এককালে খুব পপুলার ছিলেন ছেলেদের পত্রিকাতেও ছবি আঁকতেন রেগুলারলি আমার মনে হয় তেলা মাথায় তেল দেওয়ার চেয়ে এইটা অনেক ভালো হবে কথাটা মন্দ বলে অক্ষয় সোজা হয়ে উঠে বসলেন ইন্দ্রনাথ আমি এ প্রস্তাব সমর্থন করছি আমারও এখন স্পষ্ট মনে পড়ছে তাঁর আঁকা ছবি আমাদের বাড়িতে কাশিদাসের একটা এডিশান ছিল তাতে তাঁরই আঁকা ছবি ছিল ভালো ছবি প্রশ্ন করল জয়ন্ত সরকার মানে যাকে দেওয়া হবে সংবর্ধনা ইট এবার নরেন গুঁই নোড়ে চড়ে বসল মনে পড়েছে আমার বাড়িতে একটা হাতিম তাই ছিল তার ছবিতে এই চক্রবর্তী সই ছিল মনে পড়েছে এনি গুড জিজ্ঞেস করল জয়ন্ত সরকার বটতলার বাবা কথাটা বলে নরেন গুঁই ঘর থেকে বেরিয়ে গেল বয়োজ্যেষ্ঠদের দৃষ্টির আড়ালে সিগারেট দুটো টান মেরে আসতে হবে বলে ছবি ভালো কি মন্দ সেটা বড় কথা নয় বললেন ইন্দ্রনাথ রায় লোকটা একটানা বহুকাল ধরে কাজ করে গেছে অক্লান্ত কর্মী চাহিদা যখন ছিল তখন নিশ্চয়ই পপুলারিটি ছিল অথচ বাগচি যেটা বলল যাকে বলে রেকগনিশন সে সেই জিনিস সে নিশ্চয়ই পায়নি সেটা শত সংস্থা তাকে দেবে আর সবচেয়ে বড় কথা বললেন অক্ষয় বাগচি আর সুবিধের কথা আর কি সে এই শহরের লোক তার জন্য কলকাতা ছুটোছুটি করতে হবে না আরে পাস বলল প্রণবেশ এটা তো জানা ছিল না তথ্যটা উপস্থিত সকলের কাছেই নতুন বলে ক্লাবঘরে একটা গুঞ্জন শুরু হয়ে গেছে কিন্তু তিনি কোথায় থাকেন প্রণবেশ অক্ষয় বাগচির দিকে জিজ্ঞাসু দৃষ্টি দিল আমি জানি বললেন বাগচি কুমোর শেষ মাথায় যেখানে রাস্তা দুভাগে ভাগ হয়ে গেছে সেটা ধরে বাঁয়ে কিছু দূর গেলেই মনমথ ডাক্তারের বাড়ি তিনি একবার বলেছিলেন হরলাল চক্রবর্তী তাঁর আপনি তাকে চেনেন হরলালকে চিনি মানে বছর পাঁচেক আগে একবার মুখুজ্জিদের বাড়িতে দেখেছিলাম এক ঝলকের দেখা আর কি বোধহয় ওদের বাড়ির জন্য কিছু ছবি আঁকছিল কিন্তু প্রণবেশের মনে এখনো খটকা কিন্তু কি জিজ্ঞেস রায় না মানে নামটা তো করতে হবে যদি উনি রাজি হন সংবর্ধনা নিতে তাতে কি হলো লোকে যদি সে নাম না শুনে থাকে তাহলে তাহলে ভাববে এ আবার কাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে তাই তো হ্যাঁ মানে কিছু না নামের আগে জুড়ে দেবে প্রখ্যাত প্রবীণ চিত্রশিল্পী ব্যাস যারা তার নাম জানে না তারা জানুক এটাও শতদল সংস্থার একটা দায়িত্ব নয় কি রেস্কুইং ফ্রম ওবলিভিয়ান বললে জয়ন্ত সরকার ভেরি গুড আইডিয়া আইডিয়াটা যে ভেরি গুড সেটা মোটামুটি সকলেই মেনে নিল উৎসাহের নিভু নিভু আগুন আবার হলকে উঠলো সকলেই স্বীকার করলো যে এতে স্বত সংস্থার প্রেস্টিজ বাড়বে বই কমবে না তারা যেটা করতে চলেছে সেটা মামুলি সংবর্ধনা নয় সেটা একটা সামাজিক কর্তব্যও বটে হয়তো এটাই হবে ভবিষ্যতের রেওয়াজ বাংলার যেসব কৃতি সন্তান অন্ধকারে পড়ে আছেন তাঁদের আলোতে তুলে ধরা ঠিক হলো অক্ষয় বাগচি নিজে যাবেন প্রণবেশ ও ক্লাবের আরেকটি সভ্যকে নিয়ে হরলাল চক্রবর্তীর বাড়ি কাল সকালেই যাওয়া দরকার কারণ আর সময় নেই চক্রবর্তী মশাই রাজি হলে ক্লাবের প্রেসিডেন্টকে জানিয়ে পোস্টারে সমর কুমারের নামের জায়গায় নতুন নাম বসিয়ে দিতে হবে নামের আগে অবশ্যই প্রখ্যাত প্রবীণ চিত্রশিল্পী কথাটা বাদ দিলে চলবে না গোলাপি রঙের একতলা বাড়ি ফটকে হরলাল চক্রবর্তী আর্টিস্ট ফলক থাকায় কাজটা অনেক সহজ হয়ে গেল অক্ষয় বাগচি ভুল বলেননি এই বাড়ির দুটো বাড়ি পরেই মনমথ ডাক্তারের বাসস্থান প্রণবেশ ও মশাই ছাড়া সঙ্গে এসেছেন বাংলার শিক্ষক চুনিলাল সান্ডাল তিনজনে গেট দিয়ে ভেতরে ঢুকলেন বাড়ির সামনে ছোট্ট একটা ফুলের বাগান তাতে একটা আমড়া গাছ পরিবেশ ছিমছাম হলেও স্বচ্ছলতার কোনো পরিচয় নেই বোঝাই যাচ্ছে হরলাল চক্রবর্তীর ভাগ্যে যে শুধু খ্যাতি জটনি তা নয় অর্থোপার্জনেরও তেমন সুবিধা হয়নি দরজায় টোকা দেবার আর দরকার হলো না কারণ পক্ক গুম্ফ বিশিষ্ট চশমা পরিহিত এক ভদ্রলোক হয়তো জানলা দিয়ে আগন্তুকদের দেখেই দরজা খুলে এলেন পরনে লুঙ্গি করে পরা ধুতির ওপর লম্বা হাতা জালিদার গেঞ্জি অক্ষয় বাগচি নমস্কার করে এগিয়ে গিয়ে বললেন আপনার বোধ মনে নেই বছর পাঁচ সাত আগে ধরণী মুখরজের বাড়িতে একবার আপনার সঙ্গে সামান্য আলাপ হয়েছিল ও একটা ইয়ে মানে একটা কথা ছিল আপনার সঙ্গে বলল প্রণবেশ একটু বসা যায় কি আসুন না দরজা দিয়ে ঢুকি বাঁয়ে বৈঠকখানা কিছু বাঁধানো পেন্টিং তাতে ইংরেজিতে এই চক্রবর্তী সই সুস্পষ্ট এছাড়া অনাড়ম্বর পরিবেশ তক্তপষ ও কাঠের চেয়ার মিলিয়ে সকলেরই বসবার জায়গা হয়ে গেল আমরা আসছি শতদল সংস্থার পক্ষ থেকে বলল প্রণবেশ শতদল সংস্থা আগে হ্যাঁ একটা ক্লাব এখানে খুব নাম করা ক্লাব বাবু বড়দা মজুমদার এমএলএ আমাদের প্রেসিডেন্ট অ আমরা প্রতি বছর পয়লা বৈশাখে একটা ফাংশন করি একটু গান বাজনা হয় একটা একাঙ্ক নাটিকা আর তার সঙ্গে বাংলার সংস্কৃতির ব্যাপারে যার কিছু অবদান আছে এমন একজনকে আমরা সংবর্ধনা দিই এবার আপনার কথাটাই মনে পড়ল আপনি আমাদের শহরের লোক অথচ মানে তেমন করে তো আপনাকে কেউ চেনে না হুম পয়লা বৈশাখ আগে হ্যাঁ সে তো আর মাত্র চার দিন হ্যাঁ মানে একটু লেট হয়ে গেল কতগুলো প্রণবেশ গলা খাঁকড়ে নিল হ্যাঁ অসুবিধা ছিল বুঝলাম তা সংবর্ধনা মানে কিছুই না ছটা নাগাদ আমরা এসে আপনাকে নিয়ে যাব গাড়িতে করে সন্ধে ছটা আপনার আইটেমটা একদম শেষে আপনাকে একটা মানপত্র দেওয়া হবে ইনি মিস্টার বাগচি আপনার সমন দুটো কথা বলবেন আর শেষে আপনিও যদি দু কথা বলেন তাহলে তো কোনো কথাই নেই নটার মধ্যে ফাংশন শেষ হুম আপনার বাড়ির লোক মানে আপনার স্ত্রী উনি তো বাতের রুগী ও তা আপনি যদি আর কাউকে নিয়ে যেতে চান সেটা দেখা যাবে যাবেক্ষণ এবার অক্ষয় বাগচি একটা কাজের কথা পারলেন আপনার সম্বন্ধে একটা ইন্ট্রোডাকশান দিতে পারলে ভালো হতো ঠিক আছে আমি কিছু তথ্য লিখে রাখবো একটা কাগজে আপনারা কাল যদি কাউকে পাঠিয়ে দেন আমি নিজেই এসে নিয়ে যাব বললো প্রণবেশ শতদল সংস্থার তিন সদস্য উঠে পড়লেন হরলাল চক্রবর্তী যেন এতক্ষণে ব্যাপারটা উপলব্ধি করেছেন তার চোখের কোণ চিকচিক করছে বলে মনে হলো প্রণবেশের অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা যে সুনাম আছে সচল সংস্থার এই পয়লা বৈশাখেও সেটা অক্ষুণ্ণ রইল হরলাল চক্রবর্তীর নাম শুনে ইনি আবার কিনি বলে যে প্রশ্ন উঠেছিল সংবর্ধনার পরে সে প্রশ্ন আর কেউ করেনি সরকারি আর্ট স্কুলে তার ছাত্রজীবন পেশাদারী শিল্পী হিসেবে আত্মপ্রতিষ্ঠার পিছনে তার অক্লান্ত স্ট্রাগল পৌরাণিকী সিরিজের ছাপ্পান্নখানা বইও অজস্র শিশু পত্রিকার পাতায় তাঁর ছবি রায় এল কে গুপ্তর প্রশংসাপত্র বর্ধমান মহারাজাধিরাজ কর্তৃক প্রদত্তর উপপাদক এবং সবশেষে ডান হাতের বুড়ো আঙুলে আর্থারাইটিস রোগের আক্রমণ হেতু বাষট্টি বছর বয়সে চিত্রাঙ্কন থেকে অবসর গ্রহণ এসব তথ্য আজ এই অনুষ্ঠানের উপস্থিত সকলেই অবগত হলেন হরলাল নিজে সতল সংস্থার উদ্যমের প্রশংসা করে শুধু একটি কথাই বললেন এই প্রশংসাপত্র আমার প্রাপ্য নয় তার বিনয়সূচক এই উক্তি অবশ্যই সকলের মনেই গভীরভাবে রেখাপাত করল পুষ্পমাল্য ও ফ্রেমে বাঁধানো মানপত্র নিয়ে হরলাল যখন ক্লাবের ভাইস প্রেসিডেন্ট নিহার চৌধুরীর গাড়িতে উঠছেন তখন তিনি বেশি খুশি না সতল সংস্থার সভ্যরা বেশি খুশি তা বলা শক্ত হয়ে পড়ল শেষ কথা বললেন ইন্দ্রনাথ রায় আগামী বছরে সংবর্ধনা তোমরা চিকেই দিও প্রণবেশ ভাইয়া সেই তো ক্লাবের মানটা পরদিন সকালে সংস্থার একটি একটি লোক এসে সেক্রেটারির নামে দিয়ে গেল প্রণবেশ মোড়কটা খুলে ভারী অবাক হয়ে দেখল তাতে রয়েছে হরলাল চক্রবর্তীর মানপত্র সঙ্গের চিঠি রহস্য উদ্ঘাটন করবে বনে মনে করে সেটি খুলে প্রণবেশ যা পড়লো তা হলো এই সতদল সংস্থার সেক্রেটারি মহাশয় সমীপে সবিনয় নিবেদন সেদিন আপনাদের কথায় মনে হয়েছিল আপনারা নেহাত বিপাকে পড়ে হরলাল চক্রবর্তীকে সংবর্ধনা দেবার সিদ্ধান্ত নিয়েছেন আপনাদের ত্রাণকর্তার ভূমিকা পালন করতে পেরে আমি পুলক বোধ করছি তবে মানপত্রটি ফেরত দিতে বাধ্য হলাম তার কারণ প্রথমত পড়ে দেখলাম যে নাম ও তারিখ বদল করে এটি আপনারা স্বচ্ছন্দে আগামী বছর কাজে লাগাতে পারেন দ্বিতীয়ত এই মানপত্র সত্যি আমার প্রাপ্য নয় চিত্রশিল্পী হরলাল চক্রবর্তী আজ তিন বছর হল এই শহরেই দেহরক্ষা করেছেন তিনি ছিলেন আমার দাদা আমি কাঁথিতে পোস্ট অফিসের সামান্য কর্মচারী এখানে এসেছিলাম সাত দিনের ছুটিতে ইতি ভবদীয় রসিকলাল চক্রবর্তী